তো তোমাদেরকে স্বাগত জানাই আরেকটি নতুন ভিডিওতে। এখন আমি চলে এসেছি আমাদের চাষের জমিতে। ওখানে আজকে পটলের লতা লাগানো হবে, পটল লাগানো হবে। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে দেখতে। তো এটা হচ্ছে আমাদের আগের বছরের পটলের জমি। এই জমি থেকে পটলের লতা নেওয়া হবে, দিয়ে ওই দিকের জমিটায় লাগানো হবে। তো এখানে অনেক পটল রয়েছে, মাঝে মাঝে পটলগুলো আমি তুলে নেব। তো আমি পটল তুলছি, মাঝে মাঝে অনেক রকম পটল রয়েছে। আর বাবা ওদিকে লতা কাটছে, ওই লতাগুলো ওইদিকে লাগানো হবে। তো আমি পটল খুঁজছি, খুঁজে খুঁজে তুলছি। এবারে জালি জালি পটল। তো লতাগুলোকে এরকম করে টেনে টেনে ছাড়াতে হচ্ছে, লতাগুলো লাগানো হবে। এইটুকু জায়গার লতায় এতটুকু হয়েছে, এটা আমি এক হাত করে কেটে নেব। বাবা আবার ওদিকে লতা তুলছে। তো ওখানে আবার এরকম করে চাক করে কাটছে। তো আমি এই লতাগুলো এক হাত করে কেটে নেব। তো এক হাত করে কেটে এরকম করে বান্ডিল করে নিলাম, তিনটে হয়েছে। এখানে আরও লতা নেওয়া হচ্ছে। তো এই বান্ডিলগুলো করলাম, এবার এগুলো বেঁধে নেবো। তো এই বান্ডিল কটা লাগাবো, আজকে যতটা হয় লাগাবো, আবার কালকে লাগাতে হবে। তো এখন মেন জমিতে যাচ্ছি। এই হচ্ছে আমাদের জমি, এইখানে লাগানো হবে পটল। তো এই হচ্ছে আমাদের জমি, এখানে পটল লাগানো হবে। তো এইখানে লেউ খোঁড়া হচ্ছে, লেবে লেবে তিন চারটে করে লতা নিতে হবে আর লাগাতে হবে। বা ওইদিকে খুঁজছে। তো এখানেই তিনটে করে লতা নিতে হবে, আর এই খাদে এরকম করে লাগিয়ে দিতে হবে। যে লেউ খোঁড়া আছে এই লেউগুলোতে এরকম করে মাটি চাপা দিয়ে দিতে হবে।
ভালো করে মাটি চাপা দিয়ে দিতে হবে যাতে বেরিয়ে না থাকে লতাগুলো। এরকম করে মাটি চাপা দিলেই হয়ে গেল। তো আমাদের এই জমিটা সবই লাগানো হবে ওই পর্যন্ত। এখানে বাবা খুঁড়ছে। দূরে দেখতে পাচ্ছ ট্রেন যাচ্ছে। ওখানে বাবা খুঁড়ছে। তো ওই আখের জমি থেকে আখ নিয়ে আসলাম। এই হচ্ছে আখ, বেশ বড় আখটা। এখন আখ খাওয়া হবে।
এখানে আখগুলোকে কাটা হচ্ছে, এবার খাবো।
আখটা প্রচণ্ড মিষ্টি। কাঁঠাল গাছের ওপরে বসে আছি, আখ খাচ্ছি। তো অর্ধেকটা লাগানো হলো আর অর্ধেকটা এখনও বাকি রয়েছে। এই দিকটা লাগানো হয়ে গিয়েছে। তো এইটা করতেই 3 ঘন্টা লেগে গেল। আমি 8টার সময় এসেছি, এখন 10টা 50 বাজছে। তো এই দিকটা লাগানো হয়ে গিয়েছে, এই দিকটা এখনও বাকি রয়েছে। এই দিকটা কালকে এসে লাগতে হবে আবার। তাহলে আজকের ভিডিও এ পর্যন্তই, আবারও দেখা হবে অন্য একটা ভিডিওতে। বাই।